হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম বরাবরের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো যে কিভাবে আমরা আমাদের ভিডিও ব্যাকগ্রাউন্ড যে সিনারিটা থাকে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে আমি ব্লার করব, অর্থাৎ ব্লার থাকে সেটা ব্লার করতে পারি, সেটা একভাবে। আর আমরা পিছনে মনে করেন রুমে ঘরে আমার স্টুডিওর ব্যাকগ্রাউন্ডটা ভালো না, সেক্ষেত্রে আমরা একটা ব্যাকগ্রাউন্ড ব্লার ব্যাকগ্রাউন্ড কিভাবে আমরা পিছনে সেট করতে পারি। তো চলে যাবো আমরা মূল ভিডিওতে। ভিডিওর প্রথমেই আমরা কিভাবে ব্লার ইমেজ পাবো, কোথায় আমরা অর্থাৎ কপিরাইট ফ্রি ইমেজ পাবো, এই নিয়ে আমার একটা ভিডিও আছে অলরেডি, দেখে নেবেন। আর তারপর আমি একটু দেখাবো পিক্সেল পিক্সেল একটা সফটওয়্যার, আমরা এটা ওই ওই সফটওয়্যারটি আমরা অলরেডি প্লে স্টোরে গেলেই পাবো, সেখান থেকে আমরা ইনস্টল করে নিব। এখানে আমি লিখতে পারি ব্লার ব্লার ফটো। ওকে বন্ধুরা দেখুন, আমি একটা ব্লার ফটো, আমি এখানে প্রচুর ব্যাকগ্রাউন্ড ব্লার ফটো আছে, দেখুন এই ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করার জন্য এখান থেকে অসংখ্য ফটো পাবো ব্যাকগ্রাউন্ড ব্লার। মনে করেন এই ভিডিওটায় আমি আমার ভিডিও ব্যাকগ্রাউন্ডে কিভাবে সেট করব, এই অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত সবটুকু দেখুন। ডাউনলোড করলাম, এই এটা কিভাবে ডাউনলোড করতে হবে, ফুল রেজলিউশন কিভাবে ডাউনলোড করতে হবে, এই ধরনের একটা ভিডিও অলরেডি আছে, আপনারা দেখে নেবেন। ওকে বন্ধুরা, তাহলে আমরা প্রথমে চলে যাব ক্যাপকাটে। এখন আমরা এখন আমি আমার একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ করে এই ব্লার ব্যাকগ্রাউন্ডটা সেট করব, সেটা আপনাদেরকে দেখাবো। ওকে, এখানে ক্লিক করে ফটো ক্লিক করে অ্যাড ক্লিক করে ক্যাপকাটে, হুম পাশাপাশি আপনার আরো একটা অ্যাপস অর্থাৎ ডাউনলোড থাকা লাগবে, অর্থাৎ আরো অ্যাপস আপনার ইনস্টল করা লাগবে, সেটা হচ্ছে ক্যাপকাট। কারণ ক্যাপকাট খুবই সহজ, মোবাইলের জন্য উপযুক্ত একটা অ্যাপস। ক্যাপকাট দিয়ে এখন আবার অনেক অর্থাৎ ভিডিও এডিটিং এর যাবতীয় সকল ধরনের টুল সেখানে পাবেন। তাই আমি ক্যাপকাট দিয়েই করব, দেখুন। ওকে বন্ধুরা, আমার আমি যে ভিডিওটা নিব সেই ভিডিওটা সাধারণত বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের মধ্যে হবে। আমি একটু বেশি ভাবে বেশি করে নিচ্ছি। ওকে, তাহলে আপনারা দেখুন, আমি প্রথমে এটাকে ক্লিক করব, ক্লিক করে ধরে এটাকে আমি টান দেবো, টান দিয়ে আমি এই যে উনপঞ্চাশ সেকেন্ডের মতো করে দিলাম। তো আমি এই যে দুই পাশে ধরে এবার চাপ দিলে এরিয়া ছোট হয়ে যাবে। আচ্ছা, এই যে চব্বিশ সেকেন্ডের মতো নিলাম। ওকে, চব্বিশ সেকেন্ড না, সরি, এটা আছে আমার উনপঞ্চাশ সেকেন্ড। আমি এটার ভিতরে একটা এডিট করে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এখন দেখুন বন্ধুরা, আমি এরপরে এটা আমার ব্যাকগ্রাউন্ডে থাকবে। এরপরে আমি যে ভিডিওটা আমার যে ভিডিওটা এখানে আমি বসাবো সেই ভিডিওটা এখন আমার সিলেক্ট করতে হবে। তাহলে সিলেক্ট করতে গিয়ে সর্বপ্রথম কি করতে হবে, এখানে এটাকে পাশে এই যে ফাঁকা জায়গায় ক্লিক করে এই যে ক্লিক করার অপশনটা ফাঁকা জায়গায় করে এটাকে আনডু করে দিলাম। এখন ওভারলে নামে একটা অপশন আছে, দেখুন বন্ধুরা এখানে ওভারলে, ওভারলে, এই ওভারলে এখানে আমরা ক্লিক করব। ওকে, অ্যাড ওভারলে, আমি এই যে আমার এই ভিডিওটা আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো। ওকে, ক্লিক করলাম, এখানে অ্যাড করলাম। ওকে, কেন আমি এই পর্যন্ত করে দিলাম। ওকে, এখন দেখুন এটা আমি এইখান থেকে এটা শুরু করব। ওকে, তাহলে এটা আমি এইখান থেকে কেটে দেবো, কেটে পাশের টুকু আমি বাদ দিয়ে দেবো। ওকে, দেখুন বন্ধুরা এটা বেশি থাক, কোনো সমস্যা নাই, এটার কাজ পরে। দেখুন এখন বন্ধুরা খেয়াল করুন, আমি নিচেরটা ক্লিক করব, নিচের ভিডিওটা ক্লিক করব, রিমুভ বিজি, এই যে রিমুভ বিজি ওটাতে ক্লিক করব। এখন এই যে অটো রিমুভাল এটাতে ক্লিক করব, টিক মার্কে ক্লিক করব। দেখুন বন্ধুরা আমার ব্যাকগ্রাউন্ড অলরেডি সুন্দরভাবে মুছে গেছে। এখন এটাকে টেনে আমি এই যে আমার এই যে মাঝখানে আমি অ্যাড করে দেবো। ওকে, এখন আরো একটু কাজ আছে। কাজটা কি অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন উপরে একটা বর্ডারের মতো দাগ এসে গেছে। তার মানে এটাতে আমার আরেকটু কাজ আছে। কাজটা হচ্ছে আমি এটাকে অ্যাড করে সুন্দরভাবে সুন্দরভাবে আমি মিশিয়ে দিলাম। এখন দেখুন আমার কোনো দাগটা, যে একটা দাগ বোঝা যাচ্ছে না। এখন আরো একটু কাজ আছে, এখানে কিন্তু আমার পিছনের ব্যাকগ্রাউন্ডের সাথে আমার ফেসটা কোনো মিল পাচ্ছে না, সেক্ষেত্রে আমি ফেসটা একটু কালারিং করবো, এখন ফেসটা একটু পরিষ্কার করবো। সেক্ষেত্রে এই যে দেখুন এটাকে আমি এই যে ক্লিক করলাম, ফেস, ফেসে ক্লিক করলাম, যে স্মুথ, স্মুথে ক্লিক করলাম, ফেসটা স্মুথ করি, ওকে টিক মার্ক দিলাম, ব্যাকে আসলাম। এখানে অ্যাডজাস্ট নামে একটা অপশন আছে, দেখুন বন্ধুরা এখানে অ্যাডজাস্টে আমি ক্লিক করবো, এখানে একটু ব্রাইটনেসটা আমি একটু বাড়িয়ে দেবো।
আমি পিছনের আমার পিছনের ব্যাকগ্রাউন্ডের সাথে সামঞ্জস্য রেখে আমি এইটা এটা আমি এটা একটু এটা একটু বাড়িয়ে দেবো। ওকে, গেঞ্জির কালারটা একটু বাড়াতে হবে। তাহলে আমার এখন এইচ এস এল এখানে যে গেঞ্জির কালারটা বাড়াতে হবে, গেঞ্জির কালারটা আবার কি ধরনের কালার, গেঞ্জির কালারটা এই কালারটার সাথে ম্যাচ করে, তাহলে এটা আমি যদি বাড়িয়ে দিই গেঞ্জির কালারটা বেড়ে যাবে। এই যে দেখুন গেঞ্জির কালারটা বাড়িয়ে বেড়ে যাচ্ছে। ওকে, আমি সেইভাবে অতিরিক্ত কোনো কাজ আপনাদেরকে করে দেখাচ্ছি না, শুধু বেসিক কাজগুলো আমি দেখাচ্ছি। চেক মার্ক দিলাম। ওকে বন্ধুরা দেখুন এখন আমার ভিডিওটা দেখুন কত সুন্দর অ্যাডজাস্ট হয়েছে। দেখুন বন্ধুরা পিছনের ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে এবং ভিডিওটা দেখুন কত সুন্দর অ্যাডজাস্ট হয়ে গেছে। আরো অনেক কাজ চলে যাবে, আপনি চুলটা কালো করতে পারবেন। বাস আমি সাধারণ লং ভিডিওটা লং হয়ে যাবে, এই কারণে আমি এই কারণে আমি এটা দেখাচ্ছি। ওকে, এখন পিছনে যে ক্যাপকাট লেখা আসছে, পিছনে আমার এক্সট্রা একটু লেখা আসছে, এটা কিছুই থাকবে না। আমি আপাতত প্রথম অবস্থায় আমার এখানকার কাজ শেষ। এখন আমি এটাকে আমি হাই রেজলিউশন দেবো না, আমি এক হাজার আশিতে রাখতেছি। রাখার পরে সেভ অপশনে দেওয়া, সেভ হচ্ছে, ডান, এটা ক্লিয়ার। এখন আমার এটা মেমোরিতে সেভ হয়ে গেছে। এখন সবথেকে ক্যাপকাটের পরে আর একটা সফটওয়্যার আছে ভিএন, এটা আপনার প্লে স্টোরে গেলেই পেয়ে যাবেন। ভিএন, ভিএনএ ক্রপ করার জন্য এবং সাধারণ এডিটের জন্য খুবই ভালো, অ্যাকুরেট ভাবে ক্রপ হয়। আপনার ক্যাপকাটের থেকে এটাই অ্যাকুরেট ভাবে ক্রপ হয়। আপনি ভিএন আমি ক্যাপকাট থেকে করতে পারেন, কিন্তু আমি এখন ভিএন এ যাচ্ছি। ওকে, এই প্লাস আইকনে ক্লিক করলাম। ওকে, নিউ প্রজেক্টে ক্লিক করলাম, নেক্সটে গেলাম। ওকে, এখন দেখুন বন্ধুরা, এখানেও যে বেশি অর্থাৎ অতিরিক্ত একটা ভিডিওর বেশি অংশ ছিল সেটা আমি এখন ক্রপ করে দিলাম, এটা ডিলিট করে দিলাম, ক্লিয়ার। এখন বন্ধুরা দেখুন পিছনে একটু আমার বেশি অংশ ছিল সেটা ক্রপ করে দিলাম, ডিলিট করে দিলাম। এই যে ক্যাপকাট ক্রপ করে দিলাম, ডিলিট করে দিলাম। এই যে ক্যাপকাট লেখা আছে এখানে, এটাও থাকবে না, এটা আমি এখান থেকে ক্রপ করে ডিলিট করে দিলাম। হুম, ওকে, এখন আমি চালিয়ে দেখি। দেখুন বন্ধুরা, আপনি আপনার এই ভিডিও আপনাকে বুঝতেই পারবে না। আরো একটু সময় নিয়ে যদি ভিডিওটা করেন ক্যাপকাট দিয়ে এভাবে আপনি ব্যাকগ্রাউন্ড অর্থাৎ ব্যাকগ্রাউন্ড আপনি পিক্সেল অ্যাপ থেকে ব্যাকগ্রাউন্ড নামাবেন, নামানোর পরে ক্যাপকাটে গিয়ে এভাবে আপনি এডিট করবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দিবেন এবং ব্লার ব্যাকগ্রাউন্ড, কারণ সাধারণত পিছনের ব্যাকগ্রাউন্ড ব্লার করতে অনেক ঝামেলা, অ্যাডজাস্ট ব্লার হতে চায় না, বিভিন্ন সমস্যা, সেক্ষেত্রে আপনারা এইভাবে ব্লার করতে পারেন। তারপরে আপনি যদি একটু টাইম নিয়ে ফেসটা অর্থাৎ চুলটা, গেঞ্জি, টি শার্ট এগুলো একটু টাইম নিয়ে অ্যাডজাস্ট করেন, খুব সুন্দর হবে, সুন্দরভাবে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। ওকে, আর সেম ভিডিও আমি চমৎকারভাবে অ্যাডজাস্ট করছি সেটা আপনাদেরকে দেখাবো। তারপর পিছনে আপনি দেখবেন চালিয়ে এখান থেকে পিছনে আমার এক্সট্রা কোনো কিছু দেখাচ্ছে কিনা, আমি এখান থেকে কেটে দেবো, কারণ এখানে আমার এক্সট্রা দেখাচ্ছে, এখান থেকে কেটে দিলাম। ওকে, দেখুন এখানে আমার আর এক্সট্রা কোনো কিছু দেখাচ্ছে না। ওকে বন্ধুরা, দেখুন এখান থেকে চমৎকার, কি চমৎকার ভাবে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে পেরেছে। ওকে, এখান থেকে সেভ করবেন, উপরে এই কোনায় স্পটে দিবেন, এখান থেকে আপনার সেভ হয়ে যাবে পুরো। দেখুন প্র্যাকটিস ভাবে দেখানোর জন্য আমি একটা ভিডিও এডিট করছিলাম, এটা দেখুন একটু সময় নিয়ে এডিট করলে খুবই খুবই চমৎকার এবং পিছনের ব্যাকগ্রাউন্ডটা হান্ড্রেড পার্সেন্ট ব্লার করতে পারবেন। দেখুন চমৎকার ভাবেই না এটা ব্লার হয়েছে পিছনে, দেখুন, এবং ফেসের সাথে কতটা মিল আছে, এবার হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, হান্ড্রেড পার্সেন্ট কেউ বুঝতেই পারবেন না আপনি এইভাবে পিছন থেকে ব্লার করছেন। ওকে বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্তই। আমার চ্যানেলটি দেখে যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনি পেতে পারেন সবার আগে। ওকে, তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।